এই ডিম তরকাটা পরোটা দিয়ে বা রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের রাতের মেনুতে ছিল ডিম তরকা। Hey everyone, welcome back to my channel. আমি রিয়া, আপনারা দেখছেন রিয়ার রান্নাঘর। আমার আজকের রেসিপি ডিম তরকা। ডিম তরকা বানানোর জন্য ডালগুলোকে প্রথমে আগের দিন রাত্রেবেলা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে তারপরে বেশি জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এই ডালগুলো কিন্তু ফুলে একদম দ্বিগুণের থেকেও বেশি হয়ে যায়, তাই একটু জলের পরিমাণটা বেশি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে দেখি, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, আর একটু হলে মনে হয় বাটি থেকে পড়েই যেত। তরকার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, আর দিয়েছি আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। সবগুলোকে কিন্তু কুচি করে কেটে নিতে হবে। তরকাতে কিন্তু পেস্ট করে দেওয়া হয় না, সব সবজি বা মশলা সব সময় কুচি কুচি করে কেটেই দেওয়া হয়। তো এখানে প্রেশার কুকারে নিয়ে আমি ডালগুলোকে ভালো করে সিটি দিয়ে নেব। চার থেকে পাঁচটা সিটি দিতে হবে, তারপরে ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। দেখুন আমার ডাল একদম সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াই গরম হয়ে গেলে তাতে সামান্য একটু রিফাইন তেল দিয়ে দিলাম। দুটো ডিম আমি এখানে ফেটিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু এটা ডিম তরকা তাই ডিমটা কিন্তু মাস্ট। ভেজে তুলে নেব আর একটা পাত্রে। এবার ওই একই কড়াইয়ের মধ্যে সামান্য দিয়ে দিলাম সরিষা তেল। ফোড়নের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়েছি এখানে গুটি কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দেব জিরা। শুকনো লঙ্কা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়েছি, দিয়ে দিলাম। লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যদি তাড়াতাড়ি সিদ্ধ হয় তাই দিয়ে দিলাম একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। যেহেতু মশলা পেস্ট করে দেওয়া হয় না, তাই প্রত্যেকটা মশলা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো এরপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, এগুলোকেও ভালো করে ভেজে নেব। সব উপকরণ ভালো করে ভাজা হয়ে গেলে একদম শেষে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আদা রসুনটা যাতে পুড়ে না যায় তাই সামান্য জল দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়েছি হাফ চামচ হলুদ। এবার ভালো করে কষিয়ে নেব মশলাগুলোকে।
জলটা সামান্য একটু শুকিয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা হোমমেড জিরা গুঁড়ো। হোমমেড বলছি তার কারণ এর মধ্যে সামান্য একটু শুকনো লঙ্কা আছে আর জিরা ভালো করে ভেজে পাউডার করে রেখেছি। এরপরে তরকার ডাল আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে মশলার সাথে তরকাটাকে কষিয়ে নিতে হবে। আট থেকে দশ মিনিট তরকাটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়াতে তরকার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। যে কোনো তরকা, সেটা চিকেন তরকা হোক বা এগ তরকা। ম্যাগি মশলাটাকে ভালো করে তরকার সাথে মিশিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমের ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম বা ফুটন্ত জল। সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। ঝাল এবং লবণটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো বা টেস্ট অনুযায়ী দেবেন। হাই ফ্লেম করে দিতে হবে গ্যাসের আঁচ। এবার কিছুক্ষণ জাল দিয়ে এর মধ্যে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালো করে জাল দিয়ে নিতে হবে। যেহেতু তরকার ডালটা আগে থেকেই সিদ্ধ করা আছে প্রেশার কুকারে, তাই বেশিক্ষণ ঢাকা দিয়ে কিন্তু এটাকে জাল দিতে হবে না। নামানোর আগে সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এরপরে তরকা কিন্তু আমাদের রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে তরকাটাকে নামিয়ে নিতে হবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপিতে। ততক্ষণে দেখতে থাকুন রিয়ার রান্নাঘর।